ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল, কার্তুজ সহ ধারালো অস্ত্র। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার গভীর রাতে পলাশীপাড়া থানার নদিয়া মুর্শিদাবাদ জেলার সীমান্ত এলাকার রাধানগর বাসস্ট্যান্ড এলাকায় 10 থেকে 12 জন সন্দেহজনক ব্যক্তি একত্রিত হয়েছে বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ। সেই মতো পুলিশের একটি বিশেষ দল রাধানগর বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালায়। পুলিশকে আসতে দেখে পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা। বাকিরা পালিয়ে গেলেও চারজনকে ধাওয়া করে ধরে ফেলে পুলিশ এবং তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে একটি দেশি বন্দুক সহ তাজা কার্তুজ ও বেশ কিছু ধারালো অস্ত্র উদ্ধার হয়। ধৃতদের নাম তন্ময় সিং, সঞ্জয় বিশ্বাস, রাজু ঢালি ও মোহন সরকার। এদের মধ্যে তন্ময় সিং মুর্শিদাবাদের বাসিন্দা, বাকি তিনজন নদিয়ার তেহট্টের বিভিন্ন এলাকায় বসবাস করে। কোথায় ডাকাতি করার পরিকল্পনা নিয়ে তারা জড়ো হয়েছিল বা এই ঘটনার সাথে আর কে কে জড়িত রয়েছে তা জানতে ধৃতদের রবিবার আদালতে পেশ করে তদন্তের স্বার্থে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। নদিয়ায় করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
দেখুন, আমাদের কাছে গত রাতে, মানে ইংরাজি 7/9/2025 তারিখ, আমাদের কাছে বেশ অনেক ডিপ রাতে একটি ইনফরমেশন সোর্স ইনপুট আসে। সেই সোর্স ইনপুটে আমরা যেটা জানতে পারি যে বেশ কিছু লোক যারা আমাদের নদিয়া মুর্শিদাবাদ বর্ডার, একদম বর্ডারের শেষ গ্রাম রাধানগরে, ওখানে একটি বাস স্ট্যান্ডের কাছে জড়ো হচ্ছে। এবং এই খবর পাওয়ার পর আমরা সঙ্গে সঙ্গে আমাদের যে আরটি ভ্যান এবং পিসি টিম, তাদেরকে আমরা ইনফর্ম করি। অ্যাকর্ডিংলি তারা মুভ করে সেখানে এবং সেখানে গিয়ে তারা যেটা দূর থেকে দেখতে পায় যে বেশ কিছু লোক ওখানে জড়ো হয়েছে এবং খুব গভীর অন্ধকারের মধ্যে জঙ্গলের পেছনে তারা বসে আছে। এটা দেখে আমরা চেস করি এবং চেস করার সঙ্গে সঙ্গে তাদের ওখানে যারা যারা ছিল সকলেই পালিয়ে যায় চেষ্টা করে এবং আমরা তাড়া করে চারজনকে ধরে ফেলি। এই চারজনকে ধরে ফেলার পরেই তাদের কাছ থেকে আমরা যখন সিজ করি বা তাদের তল্লাশি করি, তখন তাদের কাছ থেকে এই যা যা দেখছেন এই আর্টিকেলগুলো সিজ হয়েছে এবং একজনের থেকে আমরা একটি দেশি বন্দুক, যেটা country made firearms with loaded ammunition, একটা গুলি পাওয়া গেছে তার মধ্যে। এই চারটে জিনিস আমরা রিকভারি করি এবং এগুলো রিকভারি করার পর তার সিজার লিস্ট তৈরি হয় এবং তারপরে লেবেল করি, আমরা কেস স্টার্ট করি, সুমোটো কমপ্লেন স্টার্ট করি এবং আজকে ওদেরকে আমরা কোর্টে পাঠাচ্ছি, পিসি রিমান্ড চেয়ে পাঠাচ্ছি, যাতে ওদেরকে আমরা আরও তদন্তে জিজ্ঞাসাবাদ করতে পারি যে আর কারা কারা ছিল, কোথা থেকে এসেছিল এবং এক্স্যাক্ট তারা কোন জায়গায় ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল। এই চারজন যাদেরকে আমরা ধরেছি তার মধ্যে তন্ময় সিং, এর বাড়ি মুর্শিদাবাদ। যেহেতু আগেই বলেছি যে এই ঘটনাটা আমাদের যেখানে কালকে হয়েছে সেটা নদিয়া মুর্শিদাবাদ একদম শেষ গ্রাম, শেষ বর্ডার, এই জায়গাটা পুরো প্রত্যন্ত এলাকা। এছাড়াও সঞ্জয় বিশ্বাস, এর বাড়ি তেহট্ট, মোহন সরকার এর বাড়ি তেহট্ট এবং রাজ ঢালি এর বাড়িও তেহট্ট জিতপুর, আমাদের অ্যাডজাসেন্ট পিএস তেহট্টের মধ্যে পড়ে, নদিয়ার মধ্যেই। এই চারজনকে আমরা ধরেছি। অলরেডি প্রত্যেকটি থানাতে এদের বিরুদ্ধে এদের কি কি কেস আছে বা কোনো সমস্যা বা কোনো কি হিস্ট্রি আছে, এই ক্যারেক্টার রিপোর্ট আমরা চেয়ে পাঠিয়েছি এবং সেটা আসার পরে আরও আমরা ক্লিয়ার হতে পারবো এবং আগামী সময়ে এদেরকে আরও জিজ্ঞাসাবাদ করা হবে।
স্যার, কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলো এরা?
এরা আমাদের কাছে যে ইনপুটটা এসছিল যে এরা মুর্শিদাবাদ থেকে এসছে এবং এসে আমাদের একদম শেষ গ্রাম যেটা রাধানগর বাস স্ট্যান্ড, এই জায়গাটায় জড়ো হয়েছে। এই প্ল্যানিংটা এরা টোটালটাই করছিল এই মুর্শিদাবাদ থেকে এসে এই গ্রামের এই পাশে পাশে কোথাও প্ল্যানিংটা এরা করেছে। এবং এই জায়গাটা বরাবরই আমাদের খুব সেন্সিটিভ জায়গা, আমাদের পিকেট চলে, কিন্তু এই যে চত্বরে কালকে ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি এই জায়গাটা খুব অন্ধকার এবং খুব জঙ্গলের জায়গা, এইখানেই ওরা কালকে বসেছিল এবং এদের সঙ্গে আরও 10-12 জন ছিল যারা পালিয়েছে। একটা বড় গ্যাং ছিল যেটাকে আমরা এদেরকে জিজ্ঞাসাবাদ করে ধরার চেষ্টা করব।
আজ কোথায় পাঠানো হবে?
আজকে এদেরকে আমরা তেহট্ট কোর্টে প্রডিউস করব পিসি রিমান্ড চেয়ে এবং রিমান্ড পিরিয়ডে আমরা আরও জানার চেষ্টা করব যে এরা অ্যাকচুয়ালি কোথায় এরা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল এবং এদের আর কি কি প্ল্যান ছিল।
কদিনের পুলিশ হেফাজত চাইছেন?
আমরা সকলেরই 7 দিন করে পুলিশ হেফাজত চেয়েছি।
ওদের সঙ্গে কি কোনো যানবাহন পাওয়া গেছে?
না, এখনো অবধি আমরা কিছু সেরকম পাইনি, তবে আমরা জানার চেষ্টা করছি ইনভেস্টিগেশন স্বার্থে। এই মুহূর্তে বাকি ডিটেলসগুলো আমরা বলছি।
পিস্তল, গুলি সহ আর কি কি পাওয়া গেছে?
পিস্তল পাওয়া গেছে, গুলি পাওয়া গেছে, একটা ভোজালি আছে দেখতে পাচ্ছেন, হাউস ব্রেকিং আর্টিকেলস যেটা মেনলি দরকার এরা করে। প্রত্যেক মানে চারজনের কাছেই আমরা পেয়েছি হাউস ব্রেকিং আর্টিকেলস, ভোজালি এবং পিস্তল এবং গুলি, যেগুলো সহ এদেরকে পাওয়া গেছে এবং রেড হ্যান্ডেড আমরা ধরেছি এদের।
এদের কি কোনো আগে কোনো কেস ছিল?
এটা আমরা জানার চেষ্টা করছি, একদম ইনভেস্টিগেশন প্রিলিমিনারি স্টেজে আছে, যেহেতু কালই রাতে ধরা পড়েছে। আমরা এদের প্রত্যেক লোকাল থানায় আমরা এদের নামে পাঠাচ্ছি, মেসেজ পাঠাচ্ছি, যাতে এদের লোকাল থানায় যদি কোনো কেস থাকে বা কিছু থাকে সেটা আমরা জানার চেষ্টা করছি।
ঠিক আছে।
ব্যাস।